শরীফ osman hadi হত্যাকাণ্ডে এবার একটি সুপরিকল্পিত নেটওয়ার্কের তথ্য পেয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। চাঞ্চল্যকর এই মামলার তদন্তে উঠে এসেছে খুনিদের পালানোর পুরো ব্যবস্থাপনায় মূল কারিগর হিসেবে কাজ করেছেন তাইজুল ইসলাম চৌধুরী ওরফে বাপ্পি। আর এই পালানোর মিশনে তাকে সরাসরি সহযোগিতা করেছে।
শুরুতেই সংবাদ শিরোনাম। ভারতে বসে যেভাবে তৈরি হয় হাদি হত্যার ছক, পাঁচ লাখ সাধু নিয়ে কলকাতার বাংলাদেশ হাইকমিশন ঘেরাওয়ের হুঁশিয়ারি। এখনো দর কষাকষি চলছে জামাত ইসলামী আন্দোলনের মধ্যে।
সমাজে আসলে বৈষম্যকে কিভাবে দেখা হয় হিন্দু ওয়ার্ল্ড, হিন্দু ধর্মে তো আপনি জানেন যে জাতিভিত্তিক ভাগ আছে আর কি, মানে ব্রাহ্মণ সবার উপরে, শূদ্র সবার নিচে। আমি বলে ব্রাহ্মণ, এটা মাথায় রেখে তো যাই হোক।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ভারত বাংলাদেশের মধ্যে উত্তেজনা একেবারে চরম পর্যায়ে, যে কোনো মুহূর্তে যে কোনো ধরনের সংঘাতে জড়িয়ে পড়তে পারে দুই দেশ। এবার পাকিস্তান এর মাঝে আবার হুঙ্কার দিল। জানবো ভিডিওতে, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
এবার বিস্তারিত। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসন থেকে নির্বাচনে অংশ নেওয়ার আগ্রহী শরীফ ওসমান বিন হাদি হত্যাকাণ্ডের পরিকল্পনা ভারতে বসেই করা হয়েছে বলে তদন্তে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে। তদন্ত সংশ্লিষ্ট সূত্রগুলো জানিয়েছে, দীর্ঘ ছয় মাসেরও বেশি সময় ধরে পরিকল্পিতভাবে এই হত্যাকাণ্ডের ছক কষা হয় এবং এতে দেশে ও বিদেশে অবস্থানরত একাধিক ব্যক্তি জড়িত ছিল। হত্যাকাণ্ডে জড়িত প্রধান সন্দেহভাজন শুটার ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদের বিদেশ যাতায়াত ও যোগাযোগের তথ্য বিশ্লেষণ করে তদন্তকারীরা ধারণা করছেন, ভারতে অবস্থানরত কয়েকজন পলাতক রাজনৈতিক ব্যক্তিত্ব এই পরিকল্পনার সঙ্গে যুক্ত ছিলেন। পরে সেই পরিকল্পনা বাস্তবায়নে সিঙ্গাপুর ও মালয়েশিয়ার সীমান্তবর্তী এলাকায় বৈঠকের মাধ্যমে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়। তদন্ত সূত্র আরও জানান, গত একুশ জুলাই ফয়সাল সিঙ্গাপুরে যান এবং ছাব্বিশ জুলাই দেশে ফেরেন। এ সময়ের মধ্যেই হত্যাকাণ্ডের চূড়ান্ত ছক নির্ধারিত হয়। বিদেশে অবস্থানকালে তিনি নিজেকে তথ্য প্রযুক্তি খাতের উদ্যোক্তা পরিচয় দিয়ে বিভিন্ন বৈঠকে অংশ নেন। এসব বৈঠকে হত্যার অর্থায়ন, পালানোর পথ ও বাস্তবায়ন কৌশল নিয়ে আলোচনা হয় বলে ধারণা করছেন তদন্ত কর্মকর্তারা। ফয়সালের স্ত্রী শাহেদা পারভিন ও প্রেমিকা মারিয়া আক্তারকে জিজ্ঞাসাবাদে জানা গেছে, হত্যাকাণ্ডের আগেই ফয়সাল তাদের ইঙ্গিত দিয়েছিল সে সামনে এমন একটা ঘটনা ঘটাতে যাচ্ছে যার পর দেশে থাকা তার জন্য নিরাপদ নাও হতে পারে। একটি ব্যাংক হিসাবে বিপুল অর্থ থাকার কথাও সে উল্লেখ করেছিল। তদন্ত কর্মকর্তারা জানান, বারো ডিসেম্বর হত্যার আগের রাতে ফয়সাল ও তার সহযোগীরা সাভারে একটি কটেজে অবস্থান করেন। পরদিন পরিকল্পনা অনুযায়ী শরীফ ওসমান বিন হাদিকে গুলি করে হত্যা করা হয়। হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের শনাক্ত, পলাতকদের অবস্থান নিশ্চিত এবং আন্তর্জাতিক যোগাযোগের সূত্রগুলো খতিয়ে দেখতে তদন্ত কার্যক্রম আরও জোরদার করা হয়েছে বলে জানিয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা ও বিজেপি নেতা শুভেন্দু অধিকারী আগামী জানুয়ারি মাসে পাঁচ লাখ হিন্দু সাধু নিয়ে কলকাতায় অবস্থিত বাংলাদেশ উপহাইকমিশন ঘেরাও এবং পুলিশের দেওয়া ব্যারিকেড ভেঙে ভেতরে প্রবেশের হুমকি দিয়েছেন। কলকাতায় বাংলাদেশ উপহাইকমিশনারের সঙ্গে সাক্ষাৎ শেষে বেরিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই চরম হুঁশিয়ারি প্রদান করেন। শুভেন্দু দাবি করেন, বাংলাদেশে সনাতন ধর্মাবলম্বীদের উপর কথিত নির্যাতন ও নৃশংসতা বন্ধ না হলে তারা আর নীরব দর্শক হয়ে বসে থাকবে না। গত সপ্তাহেও বিজেপি ও বিভিন্ন হিন্দুত্ববাদী সংগঠন উপহাইকমিশন অভিমুখে অভিযান চালানোর চেষ্টা করলে পুলিশ লাঠিচার্জ ও ব্যারিকেড দিয়ে তা ব্যর্থ করে দিয়েছিল। তবে এবার বড় ধরনের জমায়েত নিয়ে সেই নিরাপত্তা বলয় গুঁড়িয়ে দেওয়ার হুমকি দিলেন এই বিজেপি নেতা। শুভেন্দু অধিকারী উপহাইকমিশনারের কাছে তার দাবি নামা পেশ করার পর জানান যে বাংলাদেশে প্রায় দুই লাখ হিন্দু নাগরিক যদি সমস্যার সম্মুখীন হন তবে তার প্রভাব পশ্চিমবঙ্গেও পড়বে। তিনি সাফ জানিয়ে দিয়েছেন যে হিন্দুদের উপর নির্যাতন অবিলম্বে বন্ধ করতে হবে। তার ঘোষণা অনুযায়ী আগামী জানুয়ারি মাসে ঐতিহ্যবাহী গঙ্গাসাগর মেলা শেষ হওয়ার পর তিনি সারা দেশ থেকে পাঁচ লাখ হিন্দু সাধু ও সন্ন্যাসীকে কলকাতায় একত্রিত করবেন। এই বিশাল জনবল নিয়ে তিনি উপ হাইকমিশনের সামনে পুলিশের দেওয়া সকল বাধা ও ব্যারিকেড ভেঙে ভেতরে প্রবেশ করবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন। তার এই বক্তব্যকে কেন্দ্র করে কলকাতার পার্ক সার্কাস এলাকায় অবস্থিত বাংলাদেশ উপহাইকমিশন সংলগ্ন নিরাপত্তা ব্যবস্থায় নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে। সাম্প্রতিক এই উত্তেজনার মূলে রয়েছে চলতি মাসে বাংলাদেশের ময়মনসিংহের ভালুকায় দীপু দাস নামের এক যুবকের নৃশংস হত্যাকাণ্ড। পুলিশ জানিয়েছে, একটি পোশাক কারখানায় কাজের অভ্যন্তরীণ দ্বন্দ্বের জেরে দীপুকে পিটিয়ে হত্যার পর তার মরদেহ পুড়িয়ে দেওয়া হয়েছিল। পুলিশ জানিয়েছে, একটি পোশাক কারখানায় কাজের অভ্যন্তরীণ দ্বন্দ্বের জেরে দীপুকে পিটিয়ে হত্যার পর তার মরদেহ পুড়িয়ে দেওয়া হয়েছিল। এই ঘটনাটিকে কেন্দ্র করে ভারতের বিভিন্ন উগ্র হিন্দুত্ববাদী সংগঠন দিল্লি, কলকাতা, আগরতলা ও শিলিগুড়িতে অবস্থিত বাংলাদেশের কূটনৈতিক মিশনে হামলার চেষ্টা চালিয়ে আসছে। এর প্রতিবাদে এবং নিরাপত্তার স্বার্থে ইতিমধ্যে ভারতীয় নাগরিকদের জন্য ভিসা প্রদান অনির্দিষ্টকালের জন্য স্থগিত করে দিয়েছে বাংলাদেশ সরকার। এই পরিস্থিতির মধ্যেই শুভেন্দু অধিকারীর এমন উস্কানিমূলক বক্তব্য দুই দেশের কূটনৈতিক ও সীমান্ত সম্পর্ককে নতুন করে টানাপোড়েন সৃষ্টি করতে পারে বলে ধারণা করা হচ্ছে। টেলিগ্রাফ ইন্ডিয়ার প্রতিবেদনে আরও বলা হয়েছে যে শুভেন্দু অধিকারীর এই হুমকির পর পশ্চিমবঙ্গ রাজ্য সরকার উপহাইকমিশন এলাকার নিরাপত্তা আরও জোরদার করার পরিকল্পনা করছে। আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী যে কোনো দেশের কূটনৈতিক মিশনের নিরাপত্তা নিশ্চিত করা স্বাগতিক দেশের দায়িত্ব। তবে বিজেপি নেতার এই পাঁচ লাখ সাধু নিয়ে আসার ঘোষণা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। বাংলাদেশের পক্ষ থেকে ইতোমধ্যে এই ধরনের হুমকির বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে এবং ভারতীয় কর্তৃপক্ষকে ভিয়েনা কনভেনশন অনুযায়ী সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানানো হয়েছে। জামাত ইসলামী ও ইসলামী আন্দোলনের মধ্যে বরিশাল বিভাগের একুশটি আসন নিয়ে জটিলতা এখনও কাটেনি। বিশেষ করে বিভাগের অন্য আসনগুলোতে ছাড় দিলেও মর্যাদার আসন বরিশাল সদর নিয়ে জামাত ইসলামী ও ইসলামী আন্দোলনের মধ্যে চলছে দ্বিমুখী লড়াই। আসনটি ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের আসন হলেও সেখানে ভাগ বসাতে অনড় জামাত ইসলামী। জোটের নেতারা বলছেন, সিদ্ধান্ত অনুযায়ী যার জনপ্রিয়তা যেখানে বেশি সেই আসন দেওয়া হবে সেই দলকে। সেই হিসেবে ইসলামী আন্দোলন বরিশাল বিভাগের পিরোজপুরের দুটি বাদে বাকি উনিশটি আসনে শক্ত অবস্থান রয়েছে বলে দাবি দলটির নেতাদের।
এমন পরিস্থিতিতে বিভাগের অন্তত পনেরোটি আসন চাইছে ইসলামী আন্দোলন। ইসলামী আন্দোলন বাংলাদেশের বরিশাল বিভাগের সাংগঠনিক সম্পাদক মাওলানা সিরাজুল ইসলাম বলেন, বরিশাল হলো ইসলামী আন্দোলনের ভোট ব্যাংক। এখানে ইসলামী আন্দোলনের প্রার্থীরা জনপ্রিয়তা এগিয়ে। পিরোজপুরে জামাত ইসলামী অবস্থান ভালো, সেখানে দুটি আসন জামাত ইসলামীকে ছেড়ে দেওয়া হয়েছে, যেখানে আল্লামা দেলোয়ার হোসেন সাইদির দুই ছেলে মাসুদ সাইদি ও শামীম সাইদি আট দলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন। ভোলা তিন আসন বিডিপির সেক্রেটারি জেনারেল মোহাম্মদ নিজামুল হক নাইমকে ছাড় দেওয়া হতে পারে। এছাড়া বরগুনা দুটি আসনেও ইসলামী আন্দোলন ভালো অবস্থানে আছে। বরগুনা দুই আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশের গোলাম সরওয়ার হিরু উনিশশো ছিয়ানব্বই সাল থেকে ইসলামী ঐক্যজোট থেকে দুইবার সংসদ নির্বাচিত হন। দুই হাজার উনিশ সালেও তিনি ইসলামী আন্দোলনের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করে ভালো অবস্থানে ছিলেন। সেই হিসেবে বরগুনার দুটি আসনে ইসলামী আন্দোলন ভালো অবস্থানে আছে। জানা গেছে, পটুয়াখালীর বাউফল আসনটি জামাতের প্রার্থী ডাক্তার শফিকুল ইসলাম মাসুদকে ছাড় দিচ্ছে ইসলামী আন্দোলন। তবে ঝালকাঠি এক ও ঝালকাঠি দুই আসনও চাচ্ছে জামাত। ঝালকাঠি এক আসনে ডক্টর ফয়জুল হক এবং ঝালকাঠি দুই আসনে শেখ নিয়ামুল করিম দাঁড়িপাল্লার প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। কিন্তু যে কোনো মূল্যে ঝালকাঠি দুই আসন ছাড়তে নারাজ ইসলামী আন্দোলন। সেখানে মনোনয়ন পেয়েছেন দলটির প্রভাবশালী নেতা মাওলানা সিরাজুল ইসলাম সিরাজি। অন্যদিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইসলামী আন্দোলনের হয়ে চরমোনাই পীরের তিন ভাই চারটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে দলের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বরিশাল পাঁচ সদর ও বরিশাল ছয় বাকেরগঞ্জ আসনে এবং অন্যজন দলের সহকারী মহাসচিব মুফতি সৈয়দ এসহাক মোহাম্মদ আবুল খায়ের বরিশাল চার হিজলা মেহেন্দিগঞ্জ আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তারা জেলার ছয়টির মধ্যে তিনটি আসন দাবি করেছেন। এর মধ্যে বরিশাল সদর এবং হিজলা মেহেন্দিগঞ্জ আসনে শক্তিশালী প্রার্থী দিয়েছে জামাত ইসলামী। সদর আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে অনেক আগে থেকেই দাঁড়িপাল্লা প্রতীকে ভোট চেয়ে প্রচার প্রচারণায় এগিয়ে আছেন দলের কেন্দ্রীয় সহকারী secretary general advocate Moazzem Hossain Helal. এছাড়া বরিশাল চার আসনেও শক্ত অবস্থান তৈরি করেছেন জেলার আমির অধ্যাপক আব্দুল জব্বার।
শরীফ osman hadi হত্যাকাণ্ডে এবার একটি সুপরিকল্পিত নেটওয়ার্কের তথ্য পেয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। চাঞ্চল্যকর এই মামলার তদন্তে উঠে এসেছে খুনিদের পালানোর পুরো ব্যবস্থাপনায় মূল কারিগর হিসেবে কাজ করেছেন ঢাকা মহানগর উত্তর যুবলীগের সাংগঠনিক সম্পাদক ও মিরপুর এলাকার সাবেক কাউন্সিলর তাইজুল ইসলাম চৌধুরী ওরফে বাপ্পি। আর এই পালানোর মিশনে তাকে সরাসরি সহযোগিতা করেছেন তারই ভগ্নিপতি আমিনুল ইসলাম। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ইতোমধ্যে আমিনুলকে গ্রেফতার করেছে, যার মাধ্যমে এই ঘটনায় এখন পর্যন্ত পুলিশ ও র্যাবের হাতে মোট এগারো জন গ্রেফতার হয়েছেন। তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানায়, শহীদ হাদি হত্যাকাণ্ডের পরপরই প্রধান শুটার ও সাবেক কেন্দ্রীয় ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদ এবং তার সহযোগী আদাবর থানা যুবলীগের কর্মী আলমগীর শেখকে সীমান্ত পার করার বিষয়টি আগে থেকেই চূড়ান্ত ছিল। পরিকল্পনা মাফিক হত্যাকাণ্ডের রাতেই ফয়সাল ও আলমগীর ঢাকা ছাড়েন এবং একাধিক যানবাহন পরিবর্তন করে ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্তে পৌঁছান। সেখান থেকেই তারা অবৈধভাবে ভারতে পালিয়ে যান। এই পুরো সীমান্ত পারাপারের বিষয়টি সমন্বয় করেন যুবলীগ নেতা তাইজুল। আশ্চর্যজনক বিষয় হল, বাপি তখন নিজে ভারতে অবস্থান করলেও সেখান থেকে দুর্নিয়ন্ত্রিতভাবে খুনিদের পালানোর দিক নির্দেশনা দিচ্ছিলেন। তদন্তে আরো জানা গেছে, হালুয়াঘাট সীমান্ত এলাকায় টাকার বিনিময়ে অবৈধ পারাপারের সঙ্গে যুক্ত কয়েকজন দালালের একটি শক্তিশালী সিন্ডিকেট রয়েছে। এই চক্রের অন্যতম সদস্য হল সীমান্ত সংলগ্ন ভুটিয়াপাড়া গ্রামের বাসিন্দা পিরিপ।
নতুন বাংলাদেশ গড়তে এলো জুলফিকার স্টিল। জুলফিকার স্টিল, ইস্পাত দৃঢ় অঙ্গীকার।
তদন্তে পাওয়া তথ্য মতে, হাদিকে গুলি করার কিছুক্ষণ পর তাইজুল তার ভগ্নিপতি আমিনুলকে ফোন করে জানান যে তিনি ভারত থেকে ফিলিপের সঙ্গে যোগাযোগ করতে পারছেন না। তখন তিনি আমিনুলকে নির্দেশ দেন যেন দ্রুত ফিলিপের সঙ্গে যোগাযোগ করে সেই রাতেই দুইজনকে সীমান্ত পার করার বার্তা পৌঁছে দেওয়া হয়। নির্দেশনা পেয়ে আমিনুল দ্রুত ফিলিপের সঙ্গে যোগাযোগ স্থাপন করেন এবং বিষয়টি নিশ্চিত হয়ে তাইজুলকে জানান। এরপর তাইজুলের নির্দেশে আমিনুল তাৎক্ষণিকভাবে বিকাশে বা অন্য কোনো মাধ্যমে ফিলিপকে পাঁচ হাজার টাকা পাঠান। মূলত এই সামান্য অর্থের বিনিময়ে খুনি ফয়সাল ও আলমগীরকে সীমান্তের ওপারে নিরাপদে আশ্রয়ে পাঠিয়ে দেওয়া হয়। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখন এই অবৈধ পারাপার নেটওয়ার্কের অন্যান্য সদস্যদের শনাক্ত করতে এবং পলাতক আসামিদের দেশে ফিরিয়ে আনতে কাজ করছে।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।